সবার মরে যেতে হবে, কেউ দুদিন আগে আর পরে। তোর বাপ মরে গেছে তা কি হয়েছে কি, আমরা তো আসছি তোর বাপের মতো। আল্লাহর কি রে বাপ, চাচার অরিজিনাল চোখ বুলু হয়ে গেছে। বলে বাপ পেয়েছি না পাইনি? বলে হ্যাঁ হেভি পেয়েছি। বলে দাঁড়াও এখন বাকি আস। এই তো কিছুদিন আগে আমার মা মরে গেছে। কে মরে গেছে? মা মরে গেছে। গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার গায়ে মাথায় হাত বুলিচ্ছে, এ বাপ কাঁদিনি বাপ, তোর মা মরে গেছে তা কি হয়েছে, সবার তো একদিন মরতে হবে, আমরা তো আছি তোর মার মতো। চাচা চোখ বুলু হয়ে গেছে। বলে দাঁড়াও, তাহলে বাপও পেয়ে গেল মাও পেয়ে গেল, আসল জিনিসটা তো এইবার বাকি আছে। ও চাচা এই তো তিন দিন আগে আমার বউ মরে গেল। এরা ওয়াজ এখনো ধরতে পারে, এই কথা বুঝতে পারোনি? ও কি? ও চাচা আমার বাপ মরে গেল। আগে বাপ মরে গেলি গ্রামের লোকেরা চাচারা এসে মাথায় হাত বুলোয় না বুলোয় না, এবার কাঁদিনি আমরা তো আসি তোর বাপের মতো। তাহলে বাপ পেলো না পেলো না? মা মরে গেলি বয়স্ক মেয়েরা এসে গায়ে মাথায় হাত বুলোয় না বুলোয় না, এবার তোর মা মরে গেছে আমরা তো আসি, চাচিরা খালারা এসে বলে না বলে না, তাহলে মা পেলো না পেলো না? ও চাচা এই তো তিন দিন আগে আর বউ মরে গেল। কই গ্রামের কোন সারা সারা মেয়ে, গ্রামের কোন ডাগর ডাগর ভাবি কই তো এসে বললুনি যে ও ভাই তোমার বউ মরে গেছে কি হয়েছে কি, ও ভাই তুমি টেনশন লুনি, ও ভাই তোমার বউ মরে গেছে কি হয়েছে কি, আমরা তো আসি। আগো কোন মেয়ে গিয়ে এরম বলে? এ কথা বলে না। এ গাঁজাখোর কোথায় মেরেছে দেখেছো? বাপ মরে গেছে বাপ পেই, মা মরে গেছে মা পেই, কিন্তু বউ মরে গেছে বউ পাকা চিটিং বাজের বাচ্চা না। এই যুবক ছেলেরা, খোদার কসম নবিয়ানা মেম্বারে বসে বলছি, বর্তমান মুসলিম সমাজে মুসলিম যুবকেরা, বিশেষ করে মুসলিম তরুণেরা তিনটে জিনিসে পিছিয়ে। কটা জিনিসে? তিনটে। নাম্বার ওয়ান, ব্যবসায়ী মুসলমানের যুবকরা পিছিয়ে। ঠিক বলছি না ভুল বলছি? দ্বিতীয়, কাজ কামে পিছিয়ে। তিন নাম্বার, এরা শিক্ষায় পিছিয়ে। আর মুসলমানের ছানারা সব থেকে এগিয়ে কোন কাজে জানো? চুপ কর। এই তো মোবাইল। এরা এমন বাঁদরের বাচ্চা, একটা বাড়িতে পাঁচজন সদস্য, পাঁচজনের কাছে পঁচিশ হাজার টাকা করে মোবাইল আস, ছেলের পড়াবে দুশো টাকা মাইনে দেবে, ও টাকা নি। কত বড় চিটিংবাজের বাচ্চা। আর নবী বলে যাচ্ছে, শিক্ষার জন্য যদি চীন দেশে যেতে হয় যা, কিন্তু সে এ বাংলা তো দূরের কথা, আরবি তো দূরের কথা, ও শেখার দরকার নেই। পঁচিশ হাজার মোবাইল চারজন কিনতে পারে, কিন্তু ছেলেটার কষ্ট করে পড়াতে পারে না। আমি ঠিক বলছি না ভুল বলছি? মোল্লার ছেলেরা এগিয়ে আছে কিসে? মোবাইলে। যুবকরা এগিয়ে আছে কিসে? মদে। যুবকরা এগিয়ে আছে কিসে? জেনাতে। এই বাবু, একটা হাদিস বলবো, চোখ বুলু হয়ে যাবে। শোনো, তোমরা মনে করবে এ হাদিস কারিমুল্লাহ কোত্থেকে পায়। শোনে, রসুলুল্লাহ বসে আছে, রসুলুল্লাহ দরবারে এক যুবক এসে দাঁড়ালেন। রসুলুল্লাহ বলছে, বাবা তোমার খবর কি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি ইসলাম কবুল করব। সুবহানাল্লাহ বলুন, জোরে সুবহানাল্লাহ বলুন। হুজুর আমি ইসলাম কবুল করব। তা নবী বললেন, বাবা ঠিক আছে, ইসলাম কবুল করবে, কোনো অসুবিধা নেই। নবী অন্য কথা শুরু করতে, যুবকটা আর বসে। নবী বলছে, বাবা তুমি দাঁড়িয়ে আছো কেন? বলছে, হুজুর আমার তো কথা বাকি আছে। আর কি বাকি? বলে, আমি ইসলাম কবুল করবো ঠিক কথা, কিন্তু আমার একটা শর্ত আছে। কি আছে? শর্ত আছে। নবী বলছে, শর্তটা কি? বলে, আমার জেনা করার পারমিশন দিতে হবে। কি করার? জেনা। সাহাবাদের চোখ নীল হয়ে গেল। বিশ্ব নবীর কাছে জেনার জন্য সার্টিফিকেট চাচ্ছে, কি রে? কিন্তু নবীর সামনে সাহাবারা খামোশ। নবী বললেন, বাবা ঠিক আছে, তুমি ইসলামের কলেমাটা পড়ে নাও, আমি তোমার জেনার পারমিশন দেবো। নূরের নবী তার নবুয়তের হাতে যুবকের কলেমা পড়ালেন। নবী বললেন, যুবক আমি রসুল বলছি, তোমার জেনা করার পারমিশন দিচ্ছি, তবে খবরদার চার ধরনের মহিলা ছাড়া তুমি যার সাথে ইচ্ছা জেনা করো, কিন্তু চার ধরনের মহিলার সঙ্গে জেনা করা, কথা বলে না, কোন ক ধরনের? নাম্বার ওয়ান, যে মহিলার সাথে জেনা করবে সে যেন কারোর মেয়ে না হয়। নাম্বার টু, সে যেন কারোর মা না হয়। নাম্বার থ্রি, সে যেন কারোর স্ত্রী না হয়। নাম্বার ফোর, সে যেন কারোর বোন না। চোখ বুলু হয়ে গেছে। ও হুজুর, আমার জেনা করার পারমিশন দিচ্ছ না আমার জালে জড়িয়ে দিচ্ছ? আগে কোন মহিলা বিনা বাপে হয়? কথা বলে না, বিনা মায়ে হয়? খোদার কসম, আমি বললে তো রেগে যাবে।
আমি যদি হক কথা বলা শুরু করি না, টিকতে পারবেন না। আর আমার ভাষা বাংলার কোন বক্তা বলে না। এখন অধিকাংশ জলসায় জেনা চলে, জেনা। খোদার কসম, বাজারে গিয়ে দেখে আসেন, জন জন মেমত্তরা, আমাদের চেংড়া চেংড়া ছেলেরা চেকারের মতো ঘুরতে, চারা চারা মেয়ে দেখতে পারলি, ও পাখি ভালো আছো, কখন এসো? মানে ওর খালা তো বোন, বাঁদরের বাচ্চা চেবড়ে সোজা করে দেবো। তুই যার গায়ে হাত দিচ্ছিস, তোর সামনে তোর বোনের গায়ে যদি কেউ পিঠে হাত বুলিয়ে বলে ও পাখি ভালো আছো, এর কলজে কেটে যাবি না যাবি না? আরে কথা বলে না। আমি নবিয়ানা মেম্বারে বসে বলছি, এই জেনার ব্যবস্থা যারা করে দেয়, এই লাউখালির ছেলেরা খুব জোর তোরা আমার দাওয়াত দিবি না, তোদের দাওয়াতের পরোয়া কারিমুল্লাহ জিহাদি করে না। শোনেন, যেসব মেয়েরা গলায় ওড়না জড়িয়ে অর্ধেকটা বুকের কাপড় সরিয়ে মর্দদের সাথে মেলায় ধাক্কা ধাক্কি করছে, এই যে জেনার গুনাহ হচ্ছে, এই গুনাহ এই মৌলবীর নিতে হবে, ইমামের নিতে হবে, আমার মতো কারিমুল্লাহকে নিতে হবে, গ্রামের লোকে এই জেনার গুনাহ নিতে হবে। জলসায় যদি মেলা না বসায়, এরা আবার কি বলে জানো? আই পুরো জলসা। এ ঠিক বলছি না ভুল বলছি? তার মানে শালা আসবে, শালি আসবে, ও একটু চেক করবে না। কথা বুঝতে পারোনি? এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ, এই কথাগুলো বলি বলে আমি বড় বড় কথা বলি। কি গো, আমার আলোচনা অসুবিধা হচ্ছে? লাউখালির লোকেরা খুব ভালো গো। এই দেখেন, এই দেখেন, আমি আপনাদের ভালোবেসে ফেলিস কেন জানেন? এই যে।